এখানে বসে আছে আমাদের চুচুর জোড়া। চুচুর জোড়া নিচে কি আছে একটু দেখাও প্লিজ। ওই দেখো, পুরো গাছটা তুই নষ্ট করে দিচ্ছিস, ঠিক আছে? আমি বুঝতে পারি না এই গাছটা মাটি কিভাবে এসে। দেখি চুচু তুই খেলিস নাকি? তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমি সবকটা পায়রাকে ছেড়ে দিয়েছি, যেহেতু গাইস রোদ বেরিয়েছে। আর গাইস খোপের ভেতরে অনেক সারপ্রাইজ আছে তোমাদের জন্য, অনেক। এর জন্য গাইজ আগে চলো আমরা খোপের ভেতর থেকে ঘুরে আসি, তারপরে আমরা বাইরে এসে সবকটা পায়রাকে দেখে নিচ্ছি সবাই কি করছে বন্ধুরা। তো চলো চলো তাড়াতাড়ি চলো। এই দেখো আমাদের ম্যাড্রাস দুটো বাইরে বেরোনোর চেষ্টা করছে। এইখানে আমাদের দেশিটা, দেশি মানে বুনোটা বসে আছে। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। তো চলো ভেতরে চলো, দেখা যাক কি সারপ্রাইজ আছে তোমাদের জন্য। এইখানে দেখো বন্ধুরা, এর ডিম একবার পেছনে যায় একবার সামনে আসে, ঠিক আছে? আমি সকালে দেখলাম একদম সামনে এসে তা দিচ্ছে, আর এখন দেখি আবার পেছনে চলে গেছে। বেশ ভালো কথা ক্যাটরিনা কাইফ, তোমার কাছে একটাই রিকোয়েস্ট, তুমি যেন ডিম তোমার ফেলে দিও না, ঠিক আছে? আর যা ইচ্ছা করো তুমি, ঠিক আছে? এইখানে দেখো বন্ধুরা, আমাদের বালার বউ বসে আছে, খুব সুন্দর ডিমটা দিচ্ছে। এই যে কি নিয়ে এসছে বন্ধু, এই বালা, এটা বালা নিয়ে এসছে না বালার বউ? এটা তোর বর নিয়ে এসছে না, আমি জানি। এই ঝাঁটার এটা বালা ছাড়া আর কেউ আনতে পারে না। তো এখন আপাতত বালার বউ খুব সুন্দরভাবে প্রপারভাবে ওর ডিমটা দিচ্ছে। আর বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই সারপ্রাইজটা এবার। এই দেখো বন্ধুরা, এখানে বসে আছে আমাদের চুচুর জোড়া। আর চুচুর জোড়ার নিচে কি আছে একটু দেখাও প্লিজ। ওই দেখো বন্ধুরা, চুচুর জোড়া ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। আর আগের বার আমরা কি করলাম, আমরা চুচুর নিচে ম্যাড্রাসে বাচ্চা দিলাম। তো কি হলো, ম্যাড্রাসের বাচ্চা মারা গেল। এইবার আমরা ওই ভুল কাজটা করবো না, এইবার আমরা প্রপারভাবে আমরা চুচুর বাচ্চাই বের করবো। দেখা যাক চুচুর বাচ্চাগুলো কেমন হয় বন্ধুরা। এইখানে দেখো আমাদের চটিয়াল প্রপারভাবে ডিমটা দিচ্ছে। আর এইবার আমি ভাবছি, আমি তোমাদের সকালেই তো জানালাম যে চটিয়ালের ডিম এইবার দেখি কালিন্দির নিচে দেওয়া যায় নাকি, যেহেতু কালিন্দি খুব সুন্দর বাচ্চা মানুষ করে, চটিয়ালকে তো এবার রেস্টে দিতে হবে। এই জন্যই আমার চটিয়ালের ডিম ট্রান্সফার করতেই হবে বন্ধুরা। আমি ভাবছি কালিন্দির কাছে দেবো না দেশির কাছে দেবো। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাজেশন দিও, আমি এবার চটিয়ালের ডিম কার কাছে দেবো, আমাদের কালিন্দির কাছে দেবো না আমাদের দেশির কাছে দেবো, কোনটার কাছে দিলে তোমাদের মতে ভালো হয়। আর এদিকে দেখো বন্ধুরা, আমাদের চুচু চলে এসেছে ঘরের ভেতরে, ওর বউকেও গার্ড দিতে এসেছে। যেহেতু আমি ঘরের ভেতরে এসেছি না, এর জন্যই ও চলে এসেছে বন্ধুরা। তো এখন আপাতত চুচু থাকুক, তোমাদের আমি চলো দেখিয়ে নিয়ে আসি আমাদের মগরার বেবি। দেখো গাইজ, মগরার দুটো বেবি অসাম হয়ে গেছে। আর আমার মনে হয় মেল বেবিটা থেকে ফিমেল বেবিটার কাটিংটা একটু ভালো হবে, যেহেতু ফিমেল বেবিটার লেজ না এখন থেকে বন্ধুরা কেমন উঁচু উঁচু। তো দেখা যাক, সেটা আমরা বড় হলেই জানতে পারবো। তো এইবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের চীনা। আহা, চীনা তো নেই এখন, এখন বর্তমানে আমাদের বুড়ো কাকা মানে আমাদের লাল শিরাটা বসে আছে। লাল শিরাটার কোয়ালিটি কিন্তু জাস্ট অসাধারণ বন্ধুরা, দেখতে পারছো। লাল শিরাটার জন্য যদি একটা পারফেক্ট লাল শিরা আনা যায় তাহলে কিন্তু বাচ্চাগুলো একদম অসাম কাটবে। তো ভেতরে সবাইকে দেখা তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। আর বন্ধুরা এই মুরগিগুলোকে আমি একটু আগে ঘাস ফাস ম্যাশ ট্যাশ সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এদের একদম ছাড়া যাবে না। কালকে কি হয়েছিল, আমাদের সাম্বা আর গাব্বারকে ছাড়লাম, ছাড়ার সাথে সাথে ওরা টান দিল, টান দেওয়ার পরেই দেখি এখানে পড়ে গেছে বন্ধুরা। তারপরে আমি উঠিয়ে নিয়ে আসলাম, সেই কি কাণ্ড, কুকুরে ধরলে তো একদম কুকুরে পেটে চলে যেত। তো এখন আমরা কি করবো, সবকটা পায়রাকে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে ডাক দিই।
আসো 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 আসো, চলে আসো গাইস। ছাদটা পুরোপুরি টোটালি পরিষ্কার হয়ে গেছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি এখানে সবকটা পায়রাই আছে, কে মিসিং আছে আগে সেটা আমরা দেখে নিই। না, আপাতত আমার মনে হচ্ছে না কেউ মিসিং আছে। চলে আসো চলে আসো ম্যাড্রাসের বেবি। ম্যাড্রাসের নতুন বেবিটা আসতে একটু ভয় পাচ্ছে গাইস। আমাদের বালার বেবিটা কি বাইরে চলে এসছে? আয় হায়, এই দেখো আমাদের নতুন ম্যাড্রাসও বাইরে চলে এসছে। ম্যাড্রাসের এখন অনেকটাই ভয় কমে গেছে। ওই দেখো মেলটা চলে এসছে। আর আমি তোমাদের দেখিয়ে দিই, মেলটা এখন আমার হাতের থেকে খায় বন্ধুরা। ওই দেখো, ওই দেখো, খুব সুন্দরভাবে মেলটাও খায় আমার হাতের থেকে, আর বাদ বাকি সবকটাও খায়। আর তোমাদের কি করতে হবে বলেছি আমি, খাবারই সবকিছু খাবার দিয়েই প্রপারভাবে ট্রেনিং দিতে হবে। আমার রিও কই? রিও চলে আসো, চলে আসো, রিও রিও রিরো রিরো রিরো, আসো আসো আসো, গম খেয়ে যাও, গম খেয়ে যাও, আসো আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি, দৌড়াতে দৌড়াতে। রিওকে ছেড়ে দিয়েছি আমি বন্ধুরা, রিও বাইরে বেরিয়ে ওই দিক দিয়ে কুড়ু কুড়ু করে বেড়াচ্ছে। চলে আসো চলে আসো চলে আসো, এই নাও, এই যে গম, এই যে গম, এই যে ম্যাড্রাস ফিমেলটাও চলে এসছে। আমি চাইছিলাম যে ম্যাড্রাস ফিমেলটাও আসুক, এর জন্য আমি নিচে খাবার দিইনি গাইস। তো এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস ফিমেলটাও চলে এসছে, মেলটাও চলে এসছে। আমাদের বুনো যেটা, ওইটা আসার টাইম আছে, কিন্তু ওকে আমি আসতে দেবো না, যেহেতু ওর ডানা টানা কেটে ফেলেছি তো আমি, ও উঠতে পারবে না। চলে আয় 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 আয়। ওই যে আমাদের বালার ছেলে বাইরে চলে এসছে, দেখা যাক এইখানে আসে কিনা, আমরা সেটা দেখি। আয় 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 আয়, চলে আয় চলে আয় চলে আয় বালার ছেলে, এধারাও। দেখো বালা এখানে এক্সাইটেড কত খাওয়ার জন্য। আর গাইস বালার ডিম যে কি করবো আমি এবার সেটা ভাবছি। আমি দুটো বাচ্চা একসাথে তো তুলবো না, দুটো বাচ্চা একসাথে তুললে কোনো সময় ভালো হয় না, একটা বাচ্চা মারা যায় পরে, ঠিক আছে, তাও আবার কষ্ট পেয়ে মারা যায়, আর সেই জিনিসটা আমি দেখতে পারবো না। এর জন্য আমি ডিসাইড করেছি আমি আগে থেকেই একটা ডিম ফেলে দেবো, যাতে একটা বাচ্চা বাঁচে, ঠিক আছে। যেমন এই দেখো একটা বাচ্চা বেঁচেছে, কি সুন্দর বাচ্চা হয়েছে, তোমরা জাস্ট তাই দেখো, বাচ্চাটা দেখলেই তোমরা জাস্ট মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর বাচ্চা হয়েছে। আর বালা তো পাড়া দিস কেন রিওকে? আর বালা তো লাল, আর বালার বউ হচ্ছে মুখী গাইজ, ওর তো মাথায় সাদা আছে, কিন্তু বাচ্চাটা পুরো চরম হয়েছে। এত কালো হবে আমি ভাবতে পারিনি, আমি আইডিয়া করতে পারিনি বন্ধুরা এত কালো হবে ওর বাচ্চা। ওর বাচ্চা তো নিজে নিজে খুঁটে খাওয়া শিখে গেছে, বাবা। আর এই বাচ্চাটা আমি তোমাদের কি করবো আমি জানিয়ে দিই, এই বাচ্চাটা এবার বিবেক নেবে, ঠিক আছে। তো বিবেককে আমি এই বাচ্চাটা এবার আমি দিয়ে দেবো, যেহেতু ও আমাকে অনেকদিন ধরে চাইছে আমার কাছে, ওকে একটা বাচ্চা দিতে হবে। আর গাইস তোমাদের জানিয়ে দিই, বালার যখন প্রথমবার বাচ্চা হয়েছিল, প্রথমবার ওর মুখির সাথে জোড়া দিলাম, জোড়া দেওয়ার পরে প্রথমবারই যে বাচ্চাটা হলো সে বাচ্চাটা হয়েছিল একদম কালো, একদম কালো, মাথা এখানে একটু সাদা সাদা। তোমরা হয়তো বিবেকের বাড়ি আগে দেখেছো, এখন নেই বিবেকের বাড়ি, বিবেক কবে বিক্রি করে দিয়েছে না কি করেছে ওই জানে, ভুলে গেছি আমি। তো দেখা যাক এই বাচ্চাটা এবার তো বিবেককে দিয়ে দেবো, যেহেতু এ বালার আমরা এক একটা করেই বাচ্চা বানাই, আর সবাইকে আমি এক একটা করেই বাচ্চা দিই, যদি বাচ্চা বেঁচে থাকে প্রপার ভাবে।
আয় আয় আয়। তো আমাদের চুচু আর চুচুর জোড়া দুইজনই কি বাইরে চলে এসছে? চুচু, হ্যাঁ চুচুর জোড়া হয়েছে, এই যে আমাদের চুচু। তাহলে সব থেকে লেটেস্ট জিনিস আজকে আমাদের চুচুর জোড়া ডিম দিল বন্ধুরা, এটাই তো সব থেকে লেটেস্ট জিনিস। চুচুর জোড়া অনেকদিন ধরেই ঘুরে বেড়াচ্ছিল, অনেকদিন ধরেই ডিম পাড়ার এক্সাইটেডমেন্ট ছিল ওদের মধ্যে, কিন্তু ডিম পাড়ছিল না। আমি তো একটু টেনশনে পড়ে গেছিলাম, আমি তো ভাবলাম বাঞ্জা ফাঞ্জা হয়ে যায় নাকি, তো না সমস্যা নেই, যেহেতু প্রপারভাবে আমি সবসময় খাবারটা দিই প্লাস গ্রিডটা দিই। তো এক ভাই কমেন্ট করেছিল যে দাদা আমি গ্রিড বানাই কি করে, ঠিক আছে? তো তোমাদের আমি জানিয়ে রাখি, গ্রিড বানানোর ভিডিও আমি আগে পোস্ট করেছি, ওই ভিডিওগুলো দেখে নাও। আর তাও যদি না হয় আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক আছে? ওই রান্নাঘরে যেসব ডিমের খোসা ইউজ হয়, মুরগির ডিমের খোসা, ওই ডিমের খোসাগুলো প্রপারভাবে রোদে শুকাবে, দেখবে কড়কড়ে হয়ে যাবে। আর তার ভেতরে তুমি হালকা একটু কয়লা, একটু বিট নুন, একটু পোড়া মাটি, একটু ইটের গুঁড়ো, তারপরে আর কি বাকি আছে, ও একটু শুকনো নিম পাতা দিলে ভালো হয়, ওইগুলো দিয়ে প্রপারভাবে তুমি শুকিয়ে নেবে, দেখবে হয়ে গেল গ্রিড। অত নামি দামি গ্রিড বানাতে হবে না, এই কটা জিনিস মিশিয়ে দিবে তাতেই কাফি বন্ধুরা। আমি যেমন মাঝে মাঝে আমি তো ডিমের খোসা খাওয়াই শুধুমাত্র, ডিমের খোসায় যেহেতু ক্যালসিয়াম আছে, ওদের ক্যালসিয়ামের অভাবটা পূরণ হয়ে যায়, সমস্যা নেই। তো এখন আপাতত এদের অনেক তো খাবার হলো, এদের তো আর খেতে দেওয়া যাবে না, এদের বেশি খেতে দিলে আবার এদের বাহানা শুরু হয়ে যাবে, নাটক শুরু হয়ে যাবে, ঘরে ঢুকতে মন চাইবে না বন্ধুরা। তো আমার আর বেশি খাবার দেওয়া উচিত হবে না, ঠিক আছে? এই তুই এই গাছটার উপরে বসে বসে পুরো গাছটা তুই নষ্ট করে দিচ্ছিস, ঠিক আছে? আমি বুঝতে পারি না এই গাছটার মাটি কিভাবে শেষ হয়। দেখি চিকু তুই খেলিস নাকি? শু, আসো নিচে আসো রুডো, এই যে আসো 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 আসো, আয় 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 চিকু আয়, চলে আয় আয়। চিকু ওইখান থেকে এখানে নামার সময় মাঝে মাঝে খেলে। আর আমি নোটিস করতে পেরেছি গাইজ, আমাদের সবুজটাও একটা খেলেছে আগের দিন, ঠিক আছে? তো সবুজটাকেও চাল মারলে না মাঝে মাঝে সবুজটাও খেলে, কিন্তু খুবই মেহনত করার পরে, ঠিক আছে? যেহেতু ওর বাবা মা খেলা, বেবিগুলো তো এরকম হবেই, একদম ফালতু। তো এখন আপাতত এদের আমার কি করতে হবে, ঘরের ভেতরে ডাক দিতে হবে, উঠিয়ে ফেলতে হবে ঘরের ভেতরে। এই ঘরের ভেতরে ওঠার জন্য রেডি তো সবাই? দেখি দেখা যাক, আমি চেষ্টা করে দেখি যে সবকটা ঘরের ভেতরে একবারে ঢোকে না এরা নাটক করে। নাটক করলে বাইরে আমি ছেড়ে দেবো। ও আবার তো এদের জল দেওয়া হয়নি বন্ধুরা, দেখেছো? ঘরে তো এদের ঢুকতেই হবে সবাইকে, যেহেতু আমি জল দিইনি এখনো, জলটা এদের ঘরের ভেতরে দিয়ে দিই, তাহলে কি হবে, এরা জল খাওয়ার জন্য সবাই ঘরের ভেতরে চলে যাবে। আসো আসো আসো, চলে আসো, আয় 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 আয়।
যাও যাও, দেখা যাক সবকটা ঘরের ভেতরে যায় কি না যায়। আমাদের রিও চলে গেছে ওর জায়গায় বন্ধুরা। এই যা যা, সবকটা ঘরের ভেতরে যা, ঢুকে যা ঢুকে যা ঢুকে যা, ম্যাড্রাস চলে যা চলে যা। আর এদিকে বেবিগুলো আছে, চলে যা। দুটো বেবি আছে, একটা আমাদের কালশিরা আছে বুড়ো। দেখি আর কটা খেতে দিই ঘরের ভেতরে, তাহলে হয়তো সবকটা ঢুকতে পারে একসাথে। আয় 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 আয়, চলে এসছে। দেখো বেবিও চলে এসছে, আমাদের ম্যাড্রাসও চলে এসছে গাইস। তো এখন বর্তমানে সবকটা আমাদের খাঁচায় ঢুকে গেছে ফাইনালি। তো থাকুক, সমস্যা নেই। এবার গেটটা আমি আটকে দিই ভালো করে। এইবার চলো একটু তোমাদের মুরগির সাথে দেখা করিয়ে নিয়ে আসি। এই দেখো গাইস আমাদের তিতিরগুলো কি করছে। তিতিরগুলোকে আমি একটু আগে জল দিয়েছি, ওরা পুরো জল টোটালি ফেলে দিয়েছে। ওই না আর একটু জল নেই, ওই দেখো জল দিয়ে দিয়েছি, ওরা খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এই তিতিরগুলো জাস্ট অসাম হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত গ্রোথ হচ্ছে এদের গাইস। এই দেখো গাইস অসাম কালার হবে গাইস, বিশেষ করে এই সিলভারগুলো আর সাদাগুলোর। তো এইখানে আছে আমাদের, ওই দেখো বন্ধুরা এইখানের জাস্ট তিতিরের কালারটা তোমরা একটু দেখো। এই সর শয়তান, একদম সামনে চলে আসো আমার ক্যামেরার। ওই দেখো বন্ধুরা তিতিরের কালার পুরো চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে গেছে। ওই তিতিরের কালার তো এখন পুরো তিতিরের যেমন কালার হয় সেই কালার প্রপার হওয়া শুরু হয়ে গেছে। ওই দেখো বন্ধুরা জাস্ট চমকাচ্ছে, কেমন লাগছে, খুব সুন্দর লাগছে, পুরো ময়ূরের বেবি লাগছে। এইগুলোকে প্লাস টার্কিগুলোকে আগে ময়ূরের বেবি লাগতো, বাট এখন একটু দেখতে একটু বদসুরত লাগে, যেহেতু এখন মিডিয়াম বয়স, আর একটু বড় বয়স হয়ে যাক তারপরে আবার দেখতে এদের খুবসুরত লাগবে। এইখানে আপাতত বসে আছে দেখো সব কটা শয়তান জলের উপরে বসে আছে। আর এদের খাবারের বাটিতে আমি খাবার দেখতে পারছি না, শুধু বড় বড় কিছু ভুট্টা আছে। এদেরও আমার প্রপারভাবে খাবার দিতে হবে, সেটা আমি দিয়ে দেবো, সমস্যা নেই একদম। তো গাইস ফাইনালি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এইবার আমার টোটালি ভ্লগটা শেষ করতে হবে। আর এখানে আমাদের রিও আছে, রিওকে আমি একটু পরে ঘরে উঠিয়ে দেবো, সমস্যা নেই। রিও এখন ওইখানে একটু কুড়ু কুড়ু করবে, তো বেশ ভালো কথা। তো গাইস তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।